ইয়াল্লা হাবিবি, কাম টু সুন্দরবন।
পকেটে ফোনটা ঢুকবো না।
সবাই মিলে সুন্দরবন আইছি। এই যে রমজান ভাই, শামস ভাই, শামস ভাই, ওই যে জুয়েল ভাই।
বেশি দূর কিন্তু না, কারণ এই যে এই যে তোরে হাঁটা যাচ্ছে না।
না,
লাঠি কি করলি? এই আমার হাতে আছে।
এখানে কিন্তু যদি দাবর ফাপড় দেই।
হে ভাই, তোমার মুখে তো ভাই।
চোদ্দ বার নিষেধ করলাম।
আরে ভাই আমার মুখ দিয়ে বেরোয় যাচ্ছে ভাই, আমি বলতে চাচ্ছি না,
ভিতরে ভিতরে
আমি বলতে চাচ্ছি না ভাই, বুঝলে?
তুই ছবি উঠাবি? ছবি উঠাবি, এর মধ্যে যা।
কাদা পরে ওই মাল ঘুরে আসা দরকার ছিল,
গাইস সুন্দরবন এই যে দেখেন সবাই।
তোলো তোলো তোলো, পিছনে সাথে তোলো। ভাই ব্যাগ আছে ভাই।
তো দেখেন সুন্দরবন কত সুন্দর। রমজান ভাই, রমজান ভাই, সুন্দরবন এসে কিরাম লাগতেছে?
কিন্তু আমি তো দেখতেছি অসুন্দর। হ্যাঁ অনেক অনেক খুব ভালো লাগতেছে।
অনেক অনেক খুব ভালো লাগতেছে। তো গাইস দেখেন সুন্দরবনের শেষ নেই। ভাই আসেন,
আরে ভাই আমার হচ্ছে না ভাই, আমার দেখবো না ভিডিও করবো পাগল তুমি ভাই।
ভিডিওটা হাতে চালু রেখে নাও।
আমার মেমোরিতে একটু জায়গা নেই।
ভাই আসেন তো পিছনে।
হ্যাঁ
ভাইয়া জাতি বারণ করতেছে।
ভাই এমনিতে আমাকে জায়গা বেরোনো যাবে না?
এখানে মানুষেরও পাঁচটা পাচ্ছি। মাছ দিচ্ছে হয়েছে। দেখো ভাই, এই জায়গাটা দেখো।
এ বাবা রে, এ ভাই হাঁটা যাচ্ছে না।
কাম টু প্রচুর বড়। কি গাছ এটা বলবো না, ভুলে গেলাম। প্রচুর গাছ তো হয়, এসব গাছ তো আমাকে।
হ্যাঁ ওইদিকে তো পানি যাবো না তো।
হাঁটতেই পারতেছি না পা।
পা পা ঢুকে গেছে ভিতরে।
ওখানে যখন পানি যখন ছিল তখন আইছে, বেশ এনে কাইটে নিছে। কাকড়া গাছ
ভাইয়া ভিডিওটা দেন, ভিডিও আসছে আমার একটু নেন,
ভাই সামনে নৌকা কোথায়?
ও আছে।
কাট করে
এমনিতে পারবে না,
আরে না যাওয়া
ইউটিউবে দেবো
এমনিতে বেরো যান।
যাবে তা গাঙের চর দিয়ে যাবো কেন?
কাকে সব দিয়ে যাবে না, সমস্যা না।
শালা গাছে উঠে
ইন্নালিল্লাহি।
না, পড়ে যাবানি।
ওই সাইডে বেরোনো যাবে? উল্টো পাল্টা না, সোজা পথ।
এই সাইডে চলে যাও।
পথ আছে তো, পথ থাকলে বেরো।
করো ভিডিও করো।
এবার ইগি নদীতে ফেলাম।
আমি সাঁতার পারি।
কি করিস
হ্যাঁ
তুই? সাঁতার পারিস না? না বস তুই।
এটা কি গাছ আমরা নিয়ে যেতে পারি নাকি?
হাঁটতেই তো পারতেছি না, খালি পড়ে যাচ্ছি।
সুন্দরী গাছ
আচ্ছা
গাছ নিয়ে যাইনি। এই ছোট ছোট কি গাছ এগুলো? এই তো ভরা বনের ভিতরে।
জীবনে আছে কি? কোনতে কনে আসলাম।
আল্লাহ হাবিবি
ভাই কই ভাই আসেন ভাই, ভয় লাগে।
এ তোমার দাঁড়া, আমরা তো চিনতে পারছি নি।
এ নুনু
আরে নুনু শোন, গাং বাড়ে যাইস শোন, গাং বাড়ে বলে আম গোন।
নুনু মানে কি ভাই?
ছোট মানুষ আমার আমার এদিকে ছোট বাচ্চাকে নুনু কোথায়?
রমজান, একটা দুটো এটা নিয়ে নাও, ঐতিহাসিক জিনিস।
কোনটা কোনটা
জোংড়া
ডুংরা।
এটা কি সাপ না মাছ?
তো ভাঙে না রে ভাই।
আরে এই যে এই এই ডুংরা ডুংরা এই ঘরের সবাই তুলবা।
ওর কি জোংড়া নেই তোকে ভাঙছি তো ইয়ে।
খেলা খেলা
হ্যাঁ
মাছ বের করতে যে মাল একটা সাপ বের করে ফেলে,
এটা শুন মারা
কই দোস,
কামড়াবে না বেলে।
কই দেখি দোস,
চল দাঁড়া,
কি বের করতে কি বের করে সাপ কই?
সুন্দরবন একদম ভিতরে আমরা।
ভাই সাপ দে, এই তো এর ভিতরে মাথা বের, ওই যে
কই হে মাইরে না,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভাই যাস সাপ ওই।
ঠিকই তুই আয় দেখ।
থাক ভাই তুমি আইসো, তোর মা যদি দেখে তো তোমার ভাঙবে না।
তোর মা গেছে বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করতে।
ইয়াল্লা হাবিবি।
তুমি একটু একটু হাঁটুটা ডাবাই দাও, এমনি তো ভেজবা না।
এখন সেই
কোনটে ভাই কোনটে?
এই দুই পাটে
সুন্দরী গাছ, নাম শুনছেন হয়তো, সুন্দরী গাছ, সেই সুন্দরী গাছ দেখাবো।
না না
আসেন। আসলে এনে এসে এত মজা লাগতেছে আর ভয়ও
এইটা এইটা
ভাঙ এটা ভাঙ
লাগতেছে, একদম ভিতরে তো, এই জন্য ব্লগে কী করবো আমি কথা গুলাই ফেলাই দিচ্ছি।
ডাইনোসর শোনাতে পারবে
আর এই যে এইটা তাই না?
তো সিওর not for mine, আমার কথায় ভুল হলে আবার যেন রোস্ট করে দিয়েন না।
এই যে এইটাও তো, এই যে এইটাও তো একই গাছ। এক আর এইটাও তো একই গাছ।
কোন রে? ওই যে ওই যে সুন্দরী গাছ,
হ্যাঁ হ্যাঁ ওই একটা ডাল নাও,
দোস্ত, একটু বেশি করে ভাঙিস
রোল বানাবো,
এখন ডাল নাও তুমি।
দোস্ত, একটু বেশি করে ভাঙিস।
হকি বানাবানে, হকি বানায় বাড়লি কবানে সুন্দরী কাঠ এই মাল বানালি মানে সুন্দরী কাঠের বা ডাল মায়ের খায় একটু বেশি করে।
আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা তুমি অত ভেঙে নিতে পারবে না,
গান আসলে তো ভেঙে গেছে।
যেটা ভাঙবে সেটা ভেঙেছে।
তুমি এই পাশেটা ভাঙো, এই পাশেটা ভাঙো। এই এই
আমার ভাই দরকার ছিল এই মাল একটা রোল বানানো।
এই যে ডাল ভেঙে নিয়ে চলে আসলো। কি গাছ জানি ভাই এটা?
সুন্দরী গাছ, সুন্দরী গাছ।
সুন্দরী গাছ, সুন্দরী গাছ।
সব কই না, হ্যাঁ ডাল তখন না হয় সব দিলে হলে খবর খারাপ না।
হ্যাঁ, ডাল তখন দরকার দেখলে সমস্যা। সুন্দরবনে একটা পাতা চললে লোক আর থাকলে তো সমস্যা।
এরকম যেটুক লাগবে সেটুকু আছে না, একটা স্মৃতিস্বরূপ।
হ্যাঁ,
কিন্তু ওর এখন পাতা ওরে বাবা, কারণ এর জব দ্বিতীয় ভাই,
এই কাজ কোনো সময় ঘুম ধরবে না কিন্তু।
হ্যাঁ।
আমরা চলে যাবো না। ওই তোমার বলিস নি কেন? আচ্ছা
জানি ইনি ভেঙে দিছে, আমরা হাত দিয়ে নিছি।
ভাই বহুত কষ্ট করে ম্যানেজ করে নিয়ে খালি গুড়াতে দাঁড়ালি ভেঙে যাবে।
না টাটকা ভাঙা এর জন্য কি হবে না ভাই?
ও পা কেটে গেছে।
এই দেখেন, এই জন্য হাঁটাই যায় না সুন্দরবনে। এই যে
হ্যাঁ হবে না।
গাইস, সুন্দরবনে যে এত ভিতরে ঢুকবো কোনো সময় ভাবিনি।
এই যে কুটুম গেছে,
এই যে হরিণের ঠ্যাং গাইস, এই যে হরিণের পা, হরিণ হরিণ,
সম্ভব না।
আসো আসো ভাই, হ্যাঁ আসো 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 ভাই,
ফাইটে ভেঙে গেছে।
এই যে যে হরিণ,
তুমি ফার্স্ট
তুমি
হরিণের পা, এই যে
আসো ভাই,
ওই পাশে চিকনটা ভেঙে
ভাই এদিকে আসো।
না একটা দা হলে হয়ে যেত।
হ্যাঁ দা ফিরাই হয়ে গেল।
এর পাশেটা না
তুমি আসো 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 শোনা আসো।
এসে চেক দিয়ে গেছে রাত্রি।
বাবা রে বাবা, এই জায়গা শরীর রে ভাই,
হুম।
আরে এখানে যে হিউজ পরিমাণ হরিণ আসে।
এই যে সব হরিণের পা,
আর ওই মামা আসে না,
এই যে এই যে এই যে দাঁত সবার তিন আঙ্গুল চর্বি।
সব হরিণ। এই যাতে পানি খায়।
মামা সাপ আছে।
মামা সাপ আছে। মামাই কিন্তু একটু,
এ ওই সাপটা উঠো ব্যাগ বাগ কত বড় নখ।
মামাই
মামাই কিন্তু বুঝ
এই যে এই যে মামার সাপ,
এগুলো মামা, মামা এমনিতে গেছে।
হুম সব মামার সাপ।
চলো মামার একটু খুঁজে নিয়ে আসি।
হুম চোদবে না মামা কলা পাতা।
হ্যাঁ জুয়েল এদিকে যাচ্ছিস কোথায় তোরা?
মামার খুঁজবি।
হুম
আরে নীতি দিবা না, বুঝলাম না।
তোমার সামনে তো ডালটা ভেঙে দাও, পিছনে ও পিছনের ওস্তাদের বলতে।
নোরালি নোরালি
হ্যাঁ হ্যাঁ গড। আর একটা ডাল দেখো আড়ে আছে দিয়ে, এটা কি ওইটা? হ্যাঁ গুড শট।
তা আমরা যে ছবি খালি তুলতি, তা সুন্দরবন যদি বোঝা না যায় তা ছবি তুলে লাভ কি বাড়া?
না এটা হাতে নাও।
ঠিক আছে।
এটা মা এইটা
আসেন মামা।
হাপ্পা হাপ্পা তোলো। বুঝতেছেন কোন জায়গায় আইলো না?
এই দেখো,
মূল কথা হরিণ যেখানে
হুম, এই যে মামার ছাপ পাওয়া গেছে এইবার।
হ্যাঁ
হুম হ্যাঁ
এই যে মামার ছাপ নাকি? এইটা হচ্ছে অরিজিনাল মামার ছাপ।
গাইস, এই যে মামার সাপ,
হ্যাঁ হ্যাঁ
আর এতক্ষণ কি ডুপ্লিকেট মামা দেখাচ্ছি?
এতক্ষণ দেখছিলাম সব ডুপ্লিকেটটা, এখন অরিজিনাল জাহাজের মাল পালাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাকে সে বোর্ডের কাছে চলে আইছি, নৌকা।
ঠিক আছে।
সুন্দরী গাছটা পালাম, এতদিনের স্বপ্ন
হ্যাঁ, কনতে কনে গেলাম আর আসলাম কনতে কনে।
না ভাই।
এই তোদের এই তোরা এই জায়গাটি দরকার হলে পানিতে যাবর দে, তুই কিছু ছবি নাকি হুম বুঝবা না তোমরা
হুম হুম, এখানে
ভেজবো এখন।
তো কখন আর তোমার গোটা ছবি তুলে দিস
ভাই, ও ভাই, একে আমি বলছি কি
হ্যাঁ না করে যাবা
এখান তো
কত চলো ওপাশে বিশ মানে পরে
মানে গিয়ে
আর একটু ভিতরের দিকে যাবো, আর নামবো না, একটু ওদিক থেকে আসো।
আবার কোনে যাবা?
নামবো না, এবার একটু ভিতরে দিক যাবো।
নৌকায়।
ওই সামনে
হ্যাঁ, মানে নৌকায় করে যাবো, বুঝেছেন?
নোয়ালি ভাই, নোয়ালি ভাই, তোমার সুন্দরবন এসে কিরাম লাগতেছে?
সামনে যাওয়া না যাওয়া সমান কি দেখার আর কিছু
ভেরি নাইস ফিলিং.
এই যে
হ্যাঁ ওই কষ্ট হবে।
ভাই আর কেমন লাগতেছে সুন্দরবন?
আমার তো সেই লাগে।
এ মানে এটা ছবি তোলো তো, এই জায়গাটা হেভি হিসেবে পোস্ট হয়েছে।
আমি ভাবতেছি এই সুন্দরবন এলাকার একটা মেয়ে বিয়ে করবো, এনে শ্বশুর বাড়ি বানাবো,
সুন্দরবনে তো বাঘ আর বাঘের মাইয়ে আছে।
ওই বিয়ে করবো, বাঘিনীরে বিয়ে করবো, বাঘিনী।
ভাই কি এটা কি ভাই?
আর আমি তো বাঘের থেকে কম কিছু না, এই জন্য বাঘিনীরেই বিয়ে করবো।
সুন্দরী ধন্যবাদ।
তো যার আগে গাছটার সাথে একটু খোলাখুলি করে যায়।
শালা আমার এই গাছের সাথে একটা ছবি তুলে দাও।
এদের গাছে উঠি।
ও বান্দর টান্দর দেখবো না ভাই, বান্দর টান্দর এটা গাছের তো নামতেছে, দেখো সবাই।
আমরা সেনাবাহিনীর লোক।
মানুষজনের চাপ না, দোকানে মারানো গেল।
আসেন
এই ডালটা নাও, সুন্দরী গাছের ডাল, লাল দেখিস।
হ্যাঁ, না কেন এখন নিয়ে যাবো বাড়ি নিয়ে যেতে, বাড়ি নিয়ে যেতে কাটবো।
আপনি ওঠেন। এই পাইলট চলে এসে ওঠো। ওই লাস্টের যে সে দড়ি খুলে দিবা।
কেন
তুমি মরে পারবো,
আর হয়েছে আমি তো বলা পাই ধরি
আমি খুলতেছি, আপনি যান
মানে
আমার ফোন কই? জল বেঁচেছে?
ইয়েস,
ভাই। আমি তাহলে এনে বসবো।
সুন্দরী গাছ।
চলবে দাঁড়াও, চলবে দাঁড়াও, একটু শুনো।
আর আমি ধরেছি এই পাশে, সমস্যা নেই, এই দিক থেকে মাল বাম্পারে যাবে না।
সুন্দর ভাই, সুন্দর ধরো, ওই সুন্দর ধরো।
ওই দিক চলে যাও।
এই নেন।
ফেলেন না, ফেলেন না,
এই যে, এই যে।
তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।
বাই বাই সুন্দরবন।
আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর্থ বহুদূর
মামা ঠেলা দেবো?
আরে তুমি ওঠো, তারপরে আমরা ঠেলা দেওয়ার লোক আছে।
না ভাইয়া ভিডিও করেন আপনি।
আমি কখনো যাইনি জলে।
রেডি?
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
সাইকেল তাই তো?
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
স্যাপ মারে, স্যাপ মারে। আর
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।